আপনি চান যে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য, আর জিমেইলের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করবেন সেটি মূলত আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আমাদেরকে হচ্ছে যে মোবাইল স্ক্রিনে যেতে হবে, সেখানে গিয়ে মূলত দেখাবো কিভাবে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। তো চলুন আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো আমরা প্রথমেই এটা চেঞ্জ করার জন্য আমরা আমাদের যেই মেইলটি রয়েছে আমরা মেইলে চলে আসবো। মেইলে চলে আসার পরে জাস্ট আমরা এখানে দেখুন প্রোফাইল আইকন রয়েছে, জাস্ট উপরে আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে জাস্ট আপনি আপনার যে এখানে একটা লেখা রয়েছে গুগল অ্যাকাউন্ট নামে, জাস্ট এখানে ক্লিক করবেন। তো আমরা ক্লিক করে দিয়েছি। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে জাস্ট একটা পেজে নিয়ে আসবে। ওকে, এখান থেকে আপনি একটু এদিকে টান দিলে এখানে সিকিউরিটি নামে একটা অপশন পেয়ে যাবেন, এই যে সিকিউরিটি, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ওকে, পাসওয়ার্ডটা পরিবর্তন করার জন্য আমি আমার নতুন করে আমার কোনো পাসওয়ার্ড এখানে তারা চায় নাই, কারণ আমি আমার হাতের যে আঙ্গুলের যে ফিঙ্গারপ্রিন্টটি রয়েছে সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়েছি। যদি আপনাদের হাতের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নেয় তাহলে তো হবে, আর আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্টটা অ্যাভেলেবেল না থাকে তাহলে অবশ্যই আপনার এই যে জিমেলটি রয়েছে সেই জিমেলের আগের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আগে আপনাকে দিয়ে লগ ইন করতে হবে। ওকে, তারপরে মূলত এই পেজটা আপনারা পাবেন। ওকে, আর যদি আপনারা ফিঙ্গারপ্রিন্ট চায় তাহলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, তাহলে আর কোনো আগের কোনো পাসওয়ার্ড দিতে হবে না, আপনারা সরাসরি এই পেজে নিয়ে আসবে। ওকে, এখানে আসার পরে দেখুন এখানে নিউ পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, এখানে নিউ পাসওয়ার্ডটা দিতে হবে এবং সেম পাসওয়ার্ডটা আবার এই ঘরেও দিতে হবে, একই পাসওয়ার্ড দুইটা করে দিতে হবে। দিয়ে আপনারা জাস্ট এখানে চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশনটা রয়েছে জাস্ট চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে মূলত আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। ওকে, আমরা সেম পাসওয়ার্ড দুইটা জায়গাতে দিয়ে দিয়েছি। এখন আমরা চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশনটি রয়েছে এখানে নিচে, এটাতে ক্লিক করব। সো আমরা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে দেখুন এখানে আমার ডিভাইসের নামটা শো করে, আমরা চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশনটা রয়েছে সেটাতে আবারও ক্লিক করব। ওকে, দেখুন অলরেডি পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল লেখাটা উঠে গিয়েছে, তার মানে আমাদের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি আমরা কারেক্টলি বা সম্পূর্ণভাবে আমরা চেঞ্জ করতে পেরেছি। এভাবে আপনারা চাইলে খুব সহজে আপনাদের পাসওয়ার্ডটি আপনারা পরিবর্তন করে নেবেন জিমেলের।